বুঝবেন না।
বোঝার সুযোগ নেই।
এটা হচ্ছে 2013-র মডেলের সুজুকি সুইফট VXI hatchback গাড়ি, সেকেন্ড জেনারেশন, অ্যান্ড্রয়েড মনিটর। এখন পর্যন্ত গাড়িটার পলি খোলা হয় না সিটের। চমৎকার এই গাড়িটা, এক কথায় কোনো কমতি নেই। Android monitor, seat cover, biscuit colour interior, রঙের এক টাকারও কোনো কাজ নাই, 1 ইঞ্চি পরিমাণে কোনো আঁচড় নাই।
সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে সরাসরি চলে আসছি বিডি কার পয়েন্ট। আর বিডি কার পয়েন্টের এত চমৎকার চমৎকার কালেকশন, হয়তোবা বাজেট আপনার লিমিট এবং তাদের জন্য ভালো ভালো গাড়ি থাকবে ইনশাল্লাহ। আর আমার সাথে জাভেদ ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মোমিন ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আমি তো গাড়ির কারণ কি বলে প্রেমে পড়ে গেছি।
প্রেমে না পড়ে কোনো উপায় নাই ভাই, যেই কালেকশন বিডি কার পয়েন্টে আছে পুরো মার্কেট ঘুরে আসবেন, তারপর শোরুমে আসবেন আমাদের ইনশাল্লাহ।
ঠিকানাটা বলবেন ভাই,
ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান ঠিক 100 গজ দক্ষিণে। আর শুধু এই গাড়িগুলো না, আমাদের শোরুমে প্রায় 40 থেকে 45টি গাড়ি কালেকশন রয়েছে। তো অবশ্যই যদি যে গাড়ি যেখান থেকে গাড়ি দেখতেছেন, কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
কি দিয়ে শুরু করবো ভাই?
আজকে ভিডিওতে শুরু করবো খুবই চমৎকার এটা দিয়ে শুরু করি, মাজদা এক্সেলা 2006-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, একদম অসম্ভব ফ্রেশ কন্ডিশনের একটা স্পোর্টস কার।
মাজদা এক্সেল স্পোর্টস
এই গাড়িটা কিন্তু চারটা চাকা নতুন পাবেন এবং গাড়িটা পেয়ে যাবেন স্কাই কালারের, চারটা চাকা নতুন এবং গাড়িটা কিন্তু ভিতরে আপনার অ্যান্ড্রয়েড মনিটর, সিট কাভারটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন আপনারা। স্কাই কালার গাড়িটা কিন্তু 100% অকটেন দিবেন, ডুয়েল সাইলেন্সার পেয়ে যাবেন এই গাড়িটাতে, কোনো এক টাকার কোনো কাজ নেই। 1500 সিসি একদম ফ্রেশ কন্ডিশনের আপনার মাজদা এক্সেলা। আর এই চমৎকার গাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের বিডি কার পয়েন্ট। আর গাড়িটার আস্কিং প্রাইস মাত্র 11,55,000 টাকা। টয়োটা রাশ 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির ভিতরে সেরা, 25,000 টাকা আয় করে সেরা একটা গাড়ি টয়োটা রাশ। গাড়িটা কিন্তু চারটা চাকা নতুন পেয়ে যাচ্ছেন। আমাদের শুধু এই গাড়িগুলো না, যেই গাড়িগুলো দেখাবো মিলাই নেন, চারটা চাকাই কিন্তু গাড়িটি নতুন পাবেন। সামনে পিছনে বিগো বাম্পার, সাইডে ফুট স্টেপ, পিছনে বিগো বাম্পার, অ্যান্ড্রয়েড মনিটর, সব কিছু একদম 100% রেডি টু ড্রাইভ কন্ডিশনে পেয়ে যাবেন। স্পয়লার পেয়ে যাবেন এবং গাড়িটাতে কিন্তু এলপিজি কনভার্সন করা হয়েছে। বাইরেও ব্ল্যাক কালার, ভিতরে কিন্তু ব্ল্যাক কালার, ছাদে পেয়ে যাবেন রুফ বার। এই চমৎকার কনফিগারেশনে এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 13,85,000 টাকা।
13,85,000,
আর এই প্রাইসগুলো অবশ্যই ফিক্সড প্রাইস না, অবশ্যই শোরুমে আসার পরে দামাদামি করার সুযোগ রয়েছে। আর এই গাড়িটা হচ্ছে আপনার টয়োটা র্যাকটিস জি এডিশনের গাড়ি। এই গাড়িটার অপশন একটু বলে নেই আপনাকে। এই গাড়িটা কিন্তু অনেক luxurious, heavy luxurious interior, 1500 CC, VVT engine, cruise control, media control, CVT, sports model সব পেয়ে যাবেন এই গাড়িটাতে। গাড়িটার প্রজেকশন হেডলাইট, চারটা চাকা লো প্রোফাইল, নতুন চাকা। ভিতরটা যদি দেখেন ব্ল্যাক কালারের, খুবই রাজকীয়, খুবই স্টাইলিশ একটা ইন্টেরিয়র এই গাড়িটাতে আপনি পেয়ে যাচ্ছেন। মোটামুটি একটা এসইউভির একটা ফিল পাবেন, কোনো খোলা কাটা নাই, একটা গ্লাসও চেঞ্জ নাই, একটা লাইটও গাড়িটাতে ফাটা বা চেঞ্জ নাই। গাড়িটা আস্কিং প্রাইস রয়েছে, তার আগে বলে এটা কিন্তু 100% তেলের গাড়ি। আস্কিং প্রাইস মাত্র 11,95,000 টাকা।
11.55।
নিশান ব্লুবার্ড সিলফি, অল্প দামে অল্প খরচে সেরা একটা রাজকীয় হাই মানে সুপার লাক্সারিয়াস ফিল নিতে চাইলে আপনার এই গাড়ি ব্যবহার করতে হবে ভাই।
এই গাড়িটা কিন্তু 6-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, 10-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি। আর এই গাড়িটা ভাই কি বলবো, এত আরামের একটা গাড়ি, এত মজার একটা গাড়ি। আর আমাদের এই গাড়িটা এত ভালো লাগে যে এই গাড়িটা অলরেডি 2000 কিলো চালায় ফেলছি আমরা।
আচ্ছা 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 আচ্ছা
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 12,45,000 টাকা। তারপর শোরুমে আসলে দামাদামি করার সুযোগ রয়েছে।
সুযোগ আছে, রাইট। আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
এরপর হচ্ছে টয়োটা প্যাসো,
500, 1000 সিসি তেলের গাড়ি,
1000 সিসি তেলের গাড়ি, 9-এর model, twin colour, বডিতে রেড, ছাদে ব্ল্যাক, টুইন কালার, 2009-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, এই 15-তে রেজিস্ট্রেশন, 1000 সিসি তেলের গাড়ি।
twin colour, ব্ল্যাক।
আর চমৎকার এই গাড়িটা, এক কথায় কোনো কমতি নেই। Android monitor, seat cover, biscuit colour interior, রঙের এক টাকারও কোনো কাজ নেই, 1 ইঞ্চি পরিমাণে কোনো আঁচড় নাই। এটা আস্কিং প্রাইস মাত্র 8,45,000 টাকা।
আচ্ছা,
একদম নতুনের মতো একটা গাড়ি, মানে নতুন কিনতেছেন না পুরান কিনতেছেন বুঝবেন না।
বোঝার সুযোগ নেই।
এটা হচ্ছে 2013-র মডেলের সুজুকি সুইফট VXI hatchback গাড়ি, সেকেন্ড জেনারেশন, অ্যান্ড্রয়েড মনিটর। এখন পর্যন্ত গাড়িটার পলি খোলা হয় না সিটের।
আচ্ছা আচ্ছা,
কালার হচ্ছে আপনার রয়্যাল ব্লু কালার। চমৎকার এই গাড়িটা কিন্তু চারটা চাকা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন আপনারা, এক টাকার কাজ নেই। আমি বুকে হাত দিয়ে বলতে পারবো, আপনি আসার পরে গাড়িটাতে এক টাকার কোনো কাজ দেখাতে পারবেন না। এসি বলেন, টায়ার বলেন, চাকা বলেন, সব কিছু নতুন। গাড়িটার আস্কিং প্রাইস মাত্র 7,95,000 টাকা।
795 না? আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
এরপরে 7 সিটের রাজকীয় একটা গাড়ি, 2010 মডেলের আপনার টয়োটা অ্যাভেঞ্জার জি এডিশনের গাড়ি। গাড়িটার সামনে লুকসটা যদি আপনি দেখেন, সামনে পেছনে Vigo bumper, original light, original glass, বডিতে হচ্ছে ব্ল্যাক কালার, চারটা চাকা নতুন অ্যালুমিনিয়াম সহকারে, ভিতরে হচ্ছে বিস্কিট কালার ইন্টেরিয়র, তার উপর আবার পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড মনিটর, আবার পেয়ে যাচ্ছেন ভিতরে কিন্তু ডুয়েল এসি পেয়ে যাচ্ছেন গাড়িটাতে। খুবই চমৎকার, খুবই চমৎকার কন্ডিশনে এই গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ, সিএনজি করা আছে 60 লিটার, একদম এক হাতে চলাটা গাড়ি। মানে আপনার এই যে 2013 বছর ধরে গাড়িটা এক মালিকের হাতে, এক মালিকের হাতে, একটা লাইটও চেঞ্জ নেই, একটা গ্লাসও চেঞ্জ নেই।
এক মালিকের।
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,85,000 টাকা। তারপরও শোরুমে আসলে দামাদামি সুযোগ রয়েছে। সর্বশেষ যে গাড়িটি দেখাবো, একদম মনের মতো কন্ডিশনও থাকবে, মনের মতো দামও থাকবে হাতের নাগালে। 2011 মডেল নিউ শেপের একটা টয়োটা ভিটস, 1329 সিসি, 11 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, মেরুন কালার এবং ভিতরে হচ্ছে আপনার অ্যাশ কালার ইন্টেরিয়র, 1329 সিসি, 100% তেলের গাড়ি, নতুন পেপারস আপডেট করা, একদম ফ্রেশ। পিছনের প্রত্যেকটা লাইট অরিজিনাল, সামনের প্রত্যেকটা লাইট অরিজিনাল, 100% তেলের গাড়ি। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 11,95,000 টাকা। তারপরও শোরুমে আসার পরে দামাদামি করার সুযোগ রয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাইকে সময় দিয়ে ভিডিও দেখার জন্য ধন্যবাদ, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর সামনে ঈদ, ঈদুল আজহা, সবাইকে দোয়া রইল যেন আপনারা ভালোভাবে আপনার বাড়ি ফিরতে পারেন ইনশাল্লাহ। আর প্রত্যেকটা গাড়ির প্রাইসে আস্কিং প্রাইস, সরাসরি আসলে কিছুটা কমানোর সুযোগ রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।